আজকে যে সাইকেলটি দেখছেন, এই সাইকেলটি হচ্ছে একটা লাল কালারের রেঞ্জার সাইকেল। এই সাইকেলটি হচ্ছে 350 ওয়াট হাফ মোটর এবং লিথিয়াম আয়ন ব্যাটারি, টোটাল পুরো ফুল সেট আছে। সামনে একটা হেডলাইটও আছে, হর্ন আছে। এগুলো টোটাল দিয়ে আপনাদের 20,000 টাকার মধ্যে সাইকেল সমেত হয়ে যাবে। যদি কারোর এরকম প্রয়োজন থাকে বা দরকার লাগে, তাহলে আমাদের ভিডিও দেখবার পরে এখানে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে ভিডিওর মধ্যে, আপনারা ওই নাম্বারে কল করে কথা বলতে পারেন। বললে পরে কি দাম, কীরকম চলবে, কত স্পিডে চলবে, সেগুলো সব জানিয়ে দেবো। যদি কারোর প্রয়োজন হয় কিনতে পারেন। আমাদের এই জায়গাটা হচ্ছে সোনারপুর রেল স্টেশনের পাশে, মাত্র 2 মিনিট হেঁটে আসলেই এখানে আসতে পারেন। এছাড়া আমাদের এখানে পাইকারি মালও দেয়া হয়। যদি কেউ মাল কিনতে চান তাহলে আমাদের এখানে চলে আসতে পারেন। আর এছাড়া মোটর বা ব্যাটারি রিপেয়ারিংয়ের ব্যবস্থাও আছে। মোটামুটি আমাদের এখানে এই ব্যাটারি সংক্রান্ত যে কোনো কাজ আমাদের এখানে সবই হয়। আপনাদের যদি ভালো লাগে চলে আসবেন। আমাদের সকাল 9টা থেকে রাত্রি 9টা অবধি খোলা থাকে, কিন্তু যখনই আসবেন আপনি ফোন করে আসবেন। ফোন করে আসলে আমাদের দেখা পাবেন। তার কারণ হচ্ছে অনেক সময় আমরা বাইরে কাজ হয়, সেখানটা আমাদের যেতে হয়, যার ফলে আপনাদের তখন আমরা টাইম দিতে পারি, সেই টাইমে চলে।